দীর্ঘদিন সংস্কারের অভাবে চলাচলের অযোগ্য যশোরের অভয়নগরের নওপাড়া মাধ্যমিক বিদ্যালয়ের পাশ দিয়ে চলে যাওয়া এই রাস্তা সংস্কারের কাজ শুরু করেছে যশোরের অভয়নগর উপজেলার নওয়াপাড়া পৌরসভার দুই নম্বর ওয়ার্ড বাংলাদেশ জামায়াত ইসলামী। আজ সকালে সড়ক সংস্কার কাজের উদ্বোধন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পৌর যুব জামায়াতের সভাপতি মোহাম্মদ মাসুম বিল্লাহ। এ সময় উপস্থিত ছিলেন ওয়ার্ড সভাপতি হাফেজ রেজওয়ান হোসেন, দুই নম্বর ওয়ার্ড পেশাজীবী ফোরামের সভাপতি শেখ এম এম জলিল, কাজী রফিকুল ইসলাম, মোহাম্মদ নজরুল ইসলাম সহ এলাকাবাসী।
প্রিয় দুই নম্বর ওয়ার্ডবাসী, আপনাদের কষ্ট লাঘবের জন্য বাংলাদেশ জামায়াত ইসলাম দুই নম্বর ওয়ার্ডের উদ্যোগে বিভিন্ন রাস্তাঘাট যে সংস্কার কার্যক্রম ঘোষণা করেছিল, তারই অংশ হিসেবে আমাদের এই নওয়াপাড়া কলাতলা স্কুলের পাশের যে বাইতুর রহমান জামে মসজিদ, এর পাশের যে রোডটা, এই রোড সংস্কারের মাধ্যম দিয়ে আমাদের এই উদ্যোগ শুরু হলো।
এ সময় দুই নম্বর ওয়ার্ডের পেশাজীবী ফোরামের সভাপতি শেখ এম এম জলিল জানান, জামায়াত ইসলামের সমাজ সংস্কারমূলক কাজের অংশ এটি।
হচ্ছে যে কেউ পরিপূর্ণ করে না দেওয়াতে লোকজনের ভোগান্তি চরমে, যার কারণে ইতিমধ্যে বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন উন্নয়নমূলক সংস্কারমূলক কর্মকাণ্ডের অংশ হিসাবে আমাদের দুই নম্বর ওয়ার্ডের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ অবহেলিত পরিত্যক্ত রাস্তাটি সংস্কারের যে দায়িত্ব হচ্ছে হাতে নেওয়া হয়েছে, এজন্য আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া এবং মোবারকবাদ জানাই হচ্ছে।
এ সময় পৌর যুব জামায়াতের সভাপতি মোহাম্মদ মাসুম বিল্লাহ তার বক্তব্যে বলেন, জামায়াত ইসলামী ক্ষমতার জন্য নয়, বরং দলমত নির্বিশেষে সকলকে সাথে নিয়ে চলতে চায় আল্লাহর সন্তুষ্টির জন্য। অভয়নগরে এ ধরনের সংস্কার ও সেবামূলক কাজ চলমান থাকবে বলে জানান জামায়াত নেতৃবৃন্দ।